অনেকের সময় সময় এমন হয় যে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে এবং আবার কখনো কখনো এরকম হয় যে প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত আসে। দুটো বিষয় নিয়ে আসলে আপনার বিশ্লেষণটা কি হতে পারে?
এটাও একটা কমন প্রবলেম যে যারা ঘন ঘন প্রস্রাব নিয়ে আসে তাদের 50 to 60% কেসে তাদের দেখা যায় তারা প্রস্রাবের জ্বালাপোড়ার সঙ্গে বলে যে প্রস্রাবের জ্বালাপোড়া, এবং প্রস্রাবের জ্বালাপোড়ার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে ইনফেকশন, যে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন মেইনলি, এবং ইনফেকশন ছাড়াও অনেক সময় প্রস্রাবে পাথর হওয়া, প্রস্রাবের রাস্তায় মাংস বৃদ্ধি পাওয়া এবং অন্য অন্য রেডিয়েশনের জন্য বা অন্য অন্য ট্রমার জন্য বিভিন্ন কারণে প্রস্রাবে জ্বালাপোড়া হয়। এবং অনেক সময় প্রস্রাবটা অ্যাসিডিক হয়ে যায়। প্রস্রাবটা আমাদের অনেক সময় আমরা কম পানি খাই, সেজন্য প্রস্রাবটা অনেক সময় ঘনত্ব বেড়ে যায়, অ্যাসিডিক হয়ে যায়, তার জন্য প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে যায়। এটা আমাদের কাছে আসলে আমরা সেই কারণ অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি।
আর ব্লাড আসার ক্ষেত্রে বিষয়টা কেমন হয়?
আর ব্লাড আসার ক্ষেত্রে এটা খুব সিগনিফিকেন্ট। ব্লাড আসাটা আমরা খুব খারাপ মানে হালকাভাবে দেখি না এটা, কারণ ব্লাড প্রস্রাবে ইনফেকশন হয়েও আসতে পারে, আবার ওদিকে ক্যান্সার হয়েও ব্লাড আসতে পারে। অনেক সময় কিডনি স্টোন হলে বা প্রস্রাবের থলিতে স্টোন হলে অনেক সময় ব্লাড আসতে পারে। সেই জন্য ব্লাড কখনোই ব্লাড দেখা গেলে আমরা এটা খুবই গুরুত্বের সঙ্গে দেখব এবং এটা পুরোপুরি পরীক্ষা নিরীক্ষা করেই তারপর চিকিৎসা নেওয়াটা আমরা মনে করি এটা উচিত।
আপনি প্রস্রাবের অ্যাসিডের কথা বলছিলেন, এটা আসলে কোনো বিশেষ খাদ্যদ্রব্যের কারণে হয় কিনা বা এখান থেকে আসলে নিজেদেরকে রক্ষা করতে গেলে আমরা কোন ওয়েটা অবলম্বন করতে পারি?
হ্যাঁ, এটা অবশ্যই যারা বেশি ভাজা পোড়া জাতীয় খাবার খান, স্পাইসি ফুড যারা বেশি খান, পানি একটু কম খান, তাদেরই প্রস্রাবটা অ্যাসিডিক হয়। আর আবার কেউ কেউ আছে যে জন্মগতভাবেই তাদের প্রস্রাবটা অ্যাসিডিক থাকে, কাজেই এটা আমাদের ইভ্যালুয়েট করতে হয়। আবার কিছু কিছু ইনফেকশন আছে তার কারণেও প্রস্রাব অ্যাসিডিক হয়ে যায়।